বর্তমান প্রেক্ষাপট বলতে গেলে আমি প্রথমেই আল্লাহ সর্বশক্তিমান, আমার জাতির পিতার প্রতি, আমার তার আত্মার প্রতি এবং জাতীয় চার নেতার প্রতি, মুক্তিযুদ্ধের সময় যারা এই দেশটাকে আওয়ামী লীগের নেতৃত্বে 11টা সেক্টর ভাগ করে সুসংগঠিত করে সাহসের সাথে মুক্তিযুদ্ধ পরিচালনা করে দেশটাকে স্বাধীন করছেন, আমরা সেই স্বাধীন দেশে বসবাস করছি। এই স্বাধীনতার পিছনে যদি আমরা একটু তাকাতে চাই, 52-এর ইতিহাস ধরি, 55 সালে, 54 সালে যুক্তফ্রন্ট ভেঙে দেওয়ার ইতিহাস বলি, তার পরবর্তীতে 66 সালে আসি, তারপরে আওয়ামী লীগের সংস্কার বলতে পারি 55 সালে, যেটা মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ শব্দটা উঠাই দিয়া, মুসলিম শব্দ উঠাই দিয়া আওয়ামী লীগ গঠন করে, এটাই ছিল এখনকার আওয়ামী লীগ। আমি যেটা মনে করি, আওয়ামী লীগের জন্ম তারিখ ধরতে গেলে জাতির পিতার আদর্শের আওয়ামী লীগ বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করে যেভাবে তিনি বাঙালি জাতিকে স্ফুলিঙ্গের মতো জাগিয়ে তুলছিলেন, ওইটা বলতে গেলে এই নিরপেক্ষ আওয়ামী লীগ, যেটা ধর্মনিরপেক্ষ আওয়ামী লীগ, ওখানে অনেক জাতীয় নেতা আওয়ামী লীগের বিরোধিতা কইরা অন্যান্য দল করছে, যেমন ভাসানী করছে, ভাসানী ন্যাপ যেটা বলা হয়েছে আওয়ামী ন্যাশনাল পার্টি। যাই হোক, এগুলি অনেক কথা। 66 সালের ছয় দফার ডিঙ্গি পার হইয়া আমরা গণ অভ্যুত্থান আসলাম। গণ অভ্যুত্থানের পর আসলো নির্বাচন, আমাদের 70-এর নির্বাচন। 70-এর নির্বাচনের সিঁড়ি ধইরা আমরা 71-এ যুদ্ধ করছি। 71-এ যুদ্ধ করার পরে আমাদের জাতির পিতা চাইছিল এই বাঙালি সমাজটাকে একটা সমাজে পরিণত করা, সুসংগঠিত করে, যেটাকে বলা হয় ফেবিয়ান সোশ্যালিজম, অর্থাৎ মানে মানুষের বাকশাল বইলা যেটাকে অপবাদ দেয়, আমি সেটার এক প্রাণপ্রিয় ভক্ত। এবং আমি সেটা যদি আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতো, তাহলে আমরা বাঙালি জাতি আরও উচ্চে চলে যেতাম, শিক্ষা দীক্ষা সর্বদিকে। এখন আমার জাতির পিতার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা যদিও সমাজতন্ত্র বাংলাদেশে হবে না, কিন্তু আমার নেত্রী চাচ্ছে একটা সার্বিক উন্নয়ন। আর উন্নয়নের ধারাবাহিকতা বর্তমানে যেভাবে আসছে, এটাকে নস্যাৎ করার জন্যে ওই 71-এর স্বাধীনতা বিরোধী এবং একটা কুচক্রী মহল এবং 71-এর স্বাধীনতা বিরোধী এবং দেশ বিরোধী, স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এইসব শক্তিগুলি সর্বসময় তারা মাঝে মাঝে এটাকে টেনে ধরে পিছন দিকে টেনে নিতে চায়। আমার নেত্রী সাহসের সাথে সেটাকে অগ্রসর করে নিচ্ছে এবং এর মধ্যে অনেক চড়াই উতরাই পার হইতে হচ্ছে। এই যে আজকে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনকে আমি বলবো, কোটা আন্দোলনের জন্য ছাত্ররা যদি যাইতো, তাহলে আমি রাজনৈতিক নেত্রীদেরকে বলবো, যারা নাকি আমাদের বিরোধী দল, যারা নাকি আওয়ামী বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা যদি এটার মধ্যে সম্পৃক্ত না থাকতো, তাইলে তারা এইরকমভাবে ধ্বংসাত্মক কার্যগুলি করতে পারতো না। আর এই ধ্বংসাত্মক কার্যগুলি করার উদ্দেশ্যটা হইল বাংলাদেশটাকে একটু পিছনে ফেলা, বাঙালি মানুষের ভিতরে, জাতির ভিতরে, জনগণের ভিতরে একটা বিভ্রান্তি ছড়ানো এবং শেখ হাসিনাকে একটা ব্যর্থ ব্যর্থ রাজনৈতিক নেতা হিসাবে বাংলাদেশটাকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করা, এইটার একটা ছক বাঁধা আছে। এই ছকটা হইল সেই ৭১ সালে আন্তর্জাতিকভাবে যারা আমাদের বিরোধিতা করছে, সেই বিরোধী শক্তি বাংলাদেশের ভিতরে আমাদের যুদ্ধের সময় যারা বিরোধিতা করছে, সেই শক্তি আমার জাতির পিতাকে হত্যা করে যারা জাতি বিভক্ত রাজনীতি সৃষ্টি করছে, এখন যাদের ধারাবাহিকতায় এখনও সেই জাতি বিভক্ত রাজনীতি তাদের মধ্যে পাওয়া যায়। আমরা যেমন জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধ করছি, যারা জিন্দাবাদ স্লোগান দিছে তাদের বিরুদ্ধে, এখন এই জিন্দাবাদ স্লোগান যারা এখন গলায় কান্দালিয়া ঝুলে, তারাই আমি মনে করব তারাই বাংলাদেশের সবচেয়ে বর্তমান প্রেক্ষাপটে নয় শুধু স্বাধীনতার পর থেকে জাতির পিতাকে হত্যার পর তারাই বাংলাদেশের শত্রু। এখন তারা আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করার জন্য সর্বসময় তারা প্রস্তুত। এবং আমাদের এখন আমার কথা হলো, আমি জানি একটা বিষয়, সেটা হলো কোঠা। এই কোঠা বিষয়টা তারা চাচ্ছে মেধা হিসাবে নিচ্ছে। আমরা মুক্তিযোদ্ধারা ৭১ সালে যুদ্ধ করছি, আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, আমরা ত্যাগ স্বীকার করছি। ওই সময় আমরা জীবন দিতে প্রস্তুত ছিলাম, অনেকে আমরা বেঁচে গেছি। আর আমাদের ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে, অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, বাড়িঘর পড়ছে, ধ্বংসাত্মক কার্যকলাপ তারা সেদিন করছে। কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করছি, আমরা ত্যাগ স্বীকার করে স্বাধীনতা অর্জন করছি। ৩০% কোঠার থেকে যখন মুক্তিযোদ্ধার থেকে ৫% এখন রাখছে, আমরা এই মুক্তিযোদ্ধারা ত্যাগ স্বীকার করতে পারি, যেমন দেশ রাষ্ট্র গঠন করার জন্য, জাতিকে সুন্দর একটা রাষ্ট্র জাতি উপহার দেওয়ার জন্য আমার নেত্রী যেভাবে কাজ করতে যাচ্ছে, ওইভাবে আমরাও নেত্রীর পিছনে আমরা সর্বসময় আছি। আমার নেত্রী যেটা সিদ্ধান্ত নিয়েছেন এবং কোর্ট যেটা সিদ্ধান্ত দিয়েছে, হাইকোর্ট, আমরা মাথা পেতে নিয়েছি, মুক্তিযোদ্ধারা ত্যাগ স্বীকার করতে পারে। তবে আমার একটা অনুরোধ এই প্রেক্ষাপটে, যারা এই দেশটাকে ধ্বংস করার জন্যে ছাত্রদের হাতে, ছাত্রদের কাঁধে ভর দিয়েছেন, যেমন পরের বাড়িতে আগুন লাগলে দুইটা আলু ইটা দিয়া ওই আলুটা ছুঁড়ে দিল, আলুটা সিদ্ধ হইল, আর কাঁধে ঢোল নিয়ে বাজালো, আগুন নিবাও, আগুন নিবাও, অথচ নিজে কিছু করে নাই, কিন্তু তার আলু পোড়া হয়ে গেল, সে আলুটা খাইলো। ঠিক আমাদের এই জাতি বিরোধী রাজনীতিরা, আমাদের এই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী রাজনৈতিক দলগুলি ঠিক এই কাজটাই করছে ছাত্রদের কাঁধে ভর করে। আমি অনুরোধ করব ছাত্রদেরকে, আমি তাদের অভিভাবক হিসাবে অনুরোধ করব, আপনারা সুন্দর লেখাপড়া করেন, মেধায় তৈয়ার হন, মেধায় নিজে তৈয়ার হইয়া রাষ্ট্র গঠন, রাষ্ট্রের কাজকর্মে আসেন এবং সুন্দরভাবে রাষ্ট্রটা উন্নয়নের দিকে নেন এবং জাতিটাকে ভদ্র ভাষায়, ভদ্র শিক্ষা নিয়ে ভদ্রভাবে জাতিটাকে ভদ্রে রূপান্তরিত করেন। কারণ আমি একটা কথা পিছন থেকে বলবো, যখন আমেরিকা স্বাধীন করে, তখন আমেরিকার স্বাধীনতার পিছনে কোনো যুদ্ধ ছিল না, ছিল এক খাতা কলম। যারা নাকি দীর্ঘদিন ধরে লেখালেখি কইরা, খাতা কলমে লেখালেখি কইরা তারা যখন নাকি দেশটা স্বাধীন করলো ওয়াশিংটনে, তখন তাদের বয়স হয়ে গেল অনেক বেশি। ওই সময়ে অনেকের চুল পড়ে গেছিল গা মাথার। চুল পড়ে যাওয়ার পরে তাদেরকে ছেলেপেলেরা ক্রিটিসাইজ করতো টাক্কু বইলা, যেমন বাংলা ভাষায় আমি টাক্কু বলি, টাক্কু বলতো। এটা তাদের কাছে একটু বিচ্ছিন্নই লাগতো, মানে শব্দটা তাদের কাছে একটু ভালো লাগে নাই, কারণ একটু ক্রিটিসাইজ করতো। তখন এই সব টাক্কু, যারা নাকি মাথার চুল ছিল না, বয়স্ক হয়ে গেছে, তারা দেশের জন্য যুদ্ধ কলমের মাধ্যমে কইরা দেশ স্বাধীন করলো। তখন ওয়াশিংটনের কাছে গিয়ে বিচার দিছিল যে আমরা এই দেশটা আনলাম, আর এখন এই ছেলেপেলেরা আমাদেরকে ক্রিটিসাইজ করে দেখলো। তখন ওয়াশিংটন জাতির সবাইকে ডাকাইয়া তখন বলছিল যে এরা আমার জাতির অ্যাড হক, যাকে বলা হয় অ্যাড হক, মানে আর কি শব্দটা হলো জাতির বিবেক। এখন আমেরিকার মতো একটা আমাদের দেশের বিরোধিতা করছে তারা, তারা কোন জায়গায় ভদ্র দেখেন, তারা বাংলাদেশ, তাদের দেশে এরকম টাক্কু মাথা দেখলে, এখন টাক মাথা দেখলে তারা শ্রদ্ধা করে, ওই শ্রদ্ধার এখনও তাদের রয়ে গেছে। সে কিন্তু যোদ্ধা না, ওই কলম যোদ্ধা ছিল না, এখনও কলম যোদ্ধা তো আর নাই, অনেক পরে হয়ে গেছে এখন। এখন যারা নাকি মাথায় চুল থাকে না, তাদেরকে তারা ওই শ্রদ্ধাটা করে অ্যাডহক হিসাবে। আমার বাংলাদেশে মাত্র যুদ্ধ হয়েছে 52 বছর আগে, আমরা মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছি, এখনও আমাদের নামে অপবাদ দেওয়া হয়। কিন্তু দুঃখের সাথে আমি বলতে চাই, যারা এগুলি দেন তারা প্রথমে জানবেন বাংলাদেশে আপনার ইতিহাস আছে, যেমন পৃথিবীর ইতিহাস আছে, আপনার জানতে হবে ভূগোল। যদি কোনো লোকের, কোনো ব্যক্তির, কোনো ছাত্রের জীবনে ভূগোল এবং ইতিহাস শিক্ষা থাকে না, ওর মধ্যে দেশপ্রেম নিয়ে প্রশ্ন বাধে এবং ওর মধ্যে দেশপ্রেম নিয়ে প্রশ্ন জাগে এবং প্রশ্নবিদ্ধ। কারণ একমাত্র দেশপ্রেম হইল ভূগোল এবং ইতিহাস শিক্ষা। আপনি ওই ইতিহাস শিক্ষা যতক্ষণ পর্যন্ত না আসবে, বিশ্ব সম্বন্ধে, বিশ্ব রাজনীতি সম্বন্ধে আপনার ধারণা আসবে না। বাংলাদেশের ভিতরেও যদি আপনি রাজনীতি করেন, তাহলে আপনার মাতৃপ্রেম আপনার মধ্যে আসবে না, যদি ভূগোল আপনার না জানা থাকে। আমার কথা হলো, পরিশেষে ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো, আমরা ত্যাগ স্বীকার করতে রাজি আছি, ছিলাম এবং আগামীতেও আছি। তোমরা সুন্দরভাবে লেখাপড়া কইরা মেধা অর্জন করো এবং জাতিকে কিছু দাও, কিন্তু মেধার জায়গায় তোমরা গাধা হইও না। এটা হইল আমার কথা। মেধার জায়গায় গাধা হইয়া জাতিকে ধ্বংস করার পায়তারা করে ওই শিক্ষা তোমরা কুশিক্ষায় শিক্ষিত হইও না, সুশিক্ষায়, জাতি গঠনের শিক্ষায় তোমরা শিক্ষিত হও। এই অনুরোধ আমি ছাত্রদের প্রতি রাখলাম, দেশবাসীর প্রতি রাখলাম। আমার জাতির পিতার কন্যা দীর্ঘ হায়াত পাক, এই আশা রাখি, এবং তার হাত ধরে বাংলাদেশটা চির উন্নত হোক, বিশ্ব জানুক, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। বীরের জাতি বাঙালি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।